Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা কি করবো দেখো, আজকে আমরা গুণ করার কিছু কৌশল শিখব। মানে গুণ আমরা সকলেই করতে পারি, কিন্তু আমরা কিছু shortcut tricks শিখব যার সাহায্যে আমরা কিন্তু অনেক বড় বড় গুণকে কিন্তু সহজেই করে ফেলতে পারবো। তো চলো আমরা এখানে তিনটে আজকে তিনটে পদ্ধতি শিখব। তো তিনটে পদ্ধতিতে হচ্ছে আমরা কিছু গুণ শিখব যেগুলো হচ্ছে খুব সহজে সলভ করতে পারবো, খুব খুব সহজে। তো চলো সেই তিনটে পদ্ধতি আজকে নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আমরা কিন্তু কেসিনাগটা স্টার্ট করেছি। কেসিনাগটা তোমরা ক্লাসগুলো দেখো। আমরা প্রথমে ফার্স্ট প্রথম প্রশ্নমালাটা আলোচনা হয়েছে, তারপরে আমরা পাঁচ নম্বরে চলে গেছি। মাঝখানে যেগুলো পড়ে আছে সেগুলো কমপ্লিট করবো, পাঁচেরটাকে কমপ্লিট করিয়ে নিই, ঠিক আছে? তো অনেকের সরল নিয়ে একটু সমস্যা থাকে, তো ভাবলাম যে একটা ইজি চ্যাপ্টার এটা, এটাকে করিয়ে নিই, তারপরে আগে যেগুলো আছে সেগুলোকেও কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে? তো বেশি চাপ নেওয়ার দরকার নেই, সব হবে আস্তে আস্তে, ঠিক আছে? তোমরা শুধু ক্লাসগুলো রেগুলারলি করো এবং হ্যাঁ কানেক্ট থেকো আমাদের সঙ্গে, তাহলে কিন্তু সব সম্ভব হবে। চলো আজকে আমরা তিনটে পদ্ধতি শিখবো যার সাহায্যে আমরা খুব সহজেই গুণ করতে পারবো। তো প্রথম কথা দেখো, আমরা প্রথমে দুই অঙ্ক মানে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিচ্ছি দুটো। ধরো নিচ্ছি আটানব্বই, আচ্ছা চুরানব্বই গুণ ধরো সাতানব্বই, এই দুটোর গুণ দেওয়া আছে, বা ধরো এরকম দেওয়া আছে। আমি ফার্স্ট হচ্ছে এখানে ফার্স্ট পদ্ধতিতে শেখাবো, ফার্স্ট এখানে, সেকেন্ড হচ্ছে মানে একই গুণ, একই গুণ, এই যে দুটো অঙ্কের সংখ্যার মধ্যে এখানেও দুটো অঙ্ক সংখ্যা নিচ্ছি, একটা ধরো নিচ্ছি পনেরো, এখানে নিচ্ছি বারো, তো এই দুটো সংখ্যার মধ্যে গুণ দেখাবো। তো প্রথমে আসি প্রথমে আসি যখন এই টাইপের সংখ্যা পাবো, মানে নব্বইয়ের কোটায় যে সংখ্যাগুলো থাকবে, মানে দুই অঙ্কের হতে হবে, ঠিক আছে? এই অঙ্কটি ক্ষেত্রে মানে এই নিয়মটা শুধুমাত্র দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? তিন অঙ্কের ক্ষেত্রে লাগাতে গেলে কিন্তু এটা হবে না। তো যখন এই টাইপের সংখ্যা দেখবে চুরানব্বই, পঁচানব্বই, মানে নব্বইয়ের কোটায় যখন সংখ্যাগুলো থাকবে, তো সেরকম ধরো দুটো সংখ্যা আছে, সেই দুটো সংখ্যার মধ্যে তোমাকে যখন গুণ করতে দিয়েছে, তুমি গুণটা করবে কিভাবে, গুণটা করবে কি করে, সব থেকে সোজা কিভাবে দেখো। প্রথম কথা হচ্ছে এখানে ভালো করে দেখো, এই যে চুরানব্বই সংখ্যাটা, এটা একশোর থেকে কত কম? এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই সংখ্যাটা চুরানব্বই সংখ্যাটা একশোর থেকে কতটা কম? কতটা কম বলো তো? ছয় কম। কত কম? ছয় কম। আচ্ছা, এই যে সাতানব্বই সংখ্যাটা, এটা একশোর থেকে কত কম? এটা একশোর থেকে স্যার তিন কম, তিন কম, তাই তো? তাহলে এর মধ্যে তিন দিয়ে দিলে এটা একশো হয়ে যেত, আর এর মধ্যে ছয় দিয়ে দিলে এটা একশো হয়ে যেত। তাহলে এটা তিন কম, এটা ছয় কম, এটা তিন কম। তো এবার কাজ কি, তোমরা বিয়োগ করবে, এরকম কোনাকুনি তিন কোনাকুনি বিয়োগটা নেবে, হয় চুরানব্বই থেকে তিন বিয়োগ করবে, না হলে সাতানব্বই থেকে ছয় বিয়োগ করবে, যেটা সুবিধা মনে হয় সেই বিয়োগটা তোমরা এখানে করবে। আমার মনে হচ্ছে চুরানব্বই থেকে তিন বিয়োগ করাটা সোজা। আচ্ছা ঠিক আছে, বিয়োগটা করি। তাহলে চুরানব্বই থেকে যদি আমি তিন বিয়োগ করে দিই তাহলে আমরা কত পাবো? একানব্বই পাবো। কত পাবো? একানব্বই হলো। এবারের কাজ কি? এবারের কাজ হচ্ছে কি, এই যে দুটো সংখ্যা দেখতে পাচ্ছ, এই দুটো সংখ্যাকে আমরা গুণ করে দেবো, ছয় আর তিন, তিন ছয় কত হচ্ছে আঠেরো, হয়ে গেল আমাদের আনসার। ঠিক আছে, হয়ে গেল আমাদের আনসার। কি করলাম আরেকবার বলছি, ভালো করে বোঝো। দেখো এবার তোমার মনে হতে পারে স্যার এই সাতানব্বই থেকে ছয় বিয়োগ করলেও তো, হ্যাঁ একই হতো, একানব্বই আসবে। তুমি সাতানব্বই থেকে ছয় বিয়োগ করলেও একানব্বই আসবে, চুরানব্বই থেকে তিন বিয়োগ করলেও একানব্বই আসবে। কিন্তু তোমার পক্ষে কোনটা সুবিধাজনক, কোনটা তাড়াতাড়ি হয়ে যাবে সেটাই তুমি করবে, উত্তর একই আসবে, কোনো ব্যাপার নয়। তোমার যেটা সুবিধা মনে হবে সেটাই বিয়োগ করবে, যেটা সুবিধা হবে। ওকে, আচ্ছা তাহলে এখানটা তাহলে বুঝতে পারলে। তাহলে আমি ফার্স্ট কী করলাম, প্রথমে যে সংখ্যাটা থাকবে প্রথমে যে সংখ্যাটা থাকবে দেখবে সেই সংখ্যাটা একশো থেকে কতটা কমই নিচে লিখবে, তারপরে দ্বিতীয় যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাও একশো থেকে কতটা কম সেটা লিখবে। ঠিক আছে, লেখার পর কী করবে, কোনাকুনি বিয়োগ করবে, কোনাকুনি বিয়োগ যে কোনো একটার থেকে বিয়োগ করবে, যেটা সুবিধা মনে হয় সেই বিয়োগটা করে এখানে লিখবে। লেখার পর লেখার পর হচ্ছে কি, এই যে দুটো সংখ্যা আছে, নিচের দুটো সংখ্যা যে দুটো পেয়েছো তুমি কম, সেই দুটো কম সংখ্যাকে গুণ করে দেবে, তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো আসল উত্তরটা। ঠিক আছে, দেখো কত সোজা ইজি অঙ্কটা। ঠিক আছে, তোমরা যদি এমনি গুণ করতে যেতে অনেকটা সময় লাগতো। ঠিক আছে, এটা এইভাবে তুমি যদি করো তাহলে কিন্তু অনেক শর্টকাট, অনেক শর্টকাট হবে, অনেকটা সময় সেভ হবে আমাদের এই ক্ষেত্রে। ঠিক আছে, চলো নেক্সট আরেকটা উদাহরণ দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবো। এখানে আমি পরে আসছি, এখানে পরে আসছি। তো এখানে দেখো ভালো করে, ধরো আরেকটা দিচ্ছি তোমাকে, ধরো দিয়েছি পঁচানব্বই গুণ সাতানব্বই, এই গুণটা দেওয়া আছে। তো এটাকে কীভাবে সলভ করবো? প্রথম কথা হচ্ছে এই পঁচানব্বই একশো থেকে কত কম স্যার? পাঁচ কম। সাতানব্বই একশো থেকে দেখো তিন কম, তাহলে কী করবো? বিয়োগ করে দেবো, যাকে খুশি বিয়োগ করো। সাতানব্বই থেকে তুমি যদি পাঁচ বিয়োগ করো কত হবে? বিরানব্বই, বা পঁচানব্বই থেকে তিন বিয়োগ করলে বিরানব্বই হলো। ঠিক আছে, এবার কত করবো? এই দুটোকে গুণ করে দেবো, তিন পাঁচে পনেরো, হয়ে গেল আনসার। দেখো মুখে মুখে উত্তর মিলে যাচ্ছে। ঠিক আছে, ক্যালকুলেটার নিয়ে চেক করে দেখে নিতে পারো যে অঙ্কর উত্তর মিলেছে কিনা মেলেনি। ঠিক আছে, এইভাবে কিন্তু করবে। আরেকটা দেখাচ্ছি, তাহলে ব্যাপারটা ইজি হয়ে যাবে। ধরো আটানব্বই আছে আর ধরো তোমার বিরানব্বই আছে, তাহলে প্রথম কথা আটানব্বই মানে এখানে একশো থেকে কত কম? দুই কম আছে স্যার। বিরানব্বই মানে আট কম আছে এখানে স্যার। ঠিক আছে, এবার তাহলে কী করবো? বিয়োগ করে দাও, নব্বই থেকে বিরানব্বই থেকে হচ্ছে তুমি যদি দুই বিয়োগ করে দাও নব্বই হবে, বা আটানব্বই থেকে আট বিয়োগ করলে নব্বই হবে। ঠিক আছে, তাহলে আট দুই এবার গুণ করে দাও কত হবে? ষোলো। দেখো কত ইজি অঙ্কটা। ঠিক আছে, তো এইভাবে নব্বইয়ের কটা যে সংখ্যাগুলো থাকবে দেখতে পাবে তোমরা, কিন্তু এইভাবে গুণ করে সহজে সলভ করে ফেলতে পারবে। আচ্ছা, এই টাইপের অঙ্কগুলো, মানে এই টাইপ মানে কি, যখন এরকম নব্বইয়ের কটায় থাকবে না এই ধরনের অঙ্কগুলো, পনেরো বারো বত্রিশ চল্লিশ, তো এই টাইপের অঙ্কগুলোকে কীভাবে ফট করে সলভ করবে দেখো।
এটা কী করে লিখবে? এটা নিচে নিচে লিখবে পনেরো নিচে বারো। কাজটা কি? প্রথমে সোজাসুজি গুণ করবে, তারপর কোনাকুনি গুণ করবে, তারপর আবার সোজাসুজি গুণ করবে। এটা হচ্ছে নিয়ম। প্রথমে সোজাসুজি, তারপর কোনাকুনি, তারপর হচ্ছে আবার সোজাসুজি গুণ করবে। তো প্রথমে সোজাসুজি গুণ করবো, পাঁচ দিয়ে কত হয়? দশের শূন্য হয়, হাতে থাকে এক। পাঁচ দিয়ে দশ শূন্য, হাতে থাকে এক। এবার কোনাকুনি গুণ করবো, কোনাকুনি গুণ করে পাঁচের সাথে এক গুণ করলে কত হচ্ছে পাঁচ, মনে রাখতে হবে পাঁচ একে পাঁচ আর দুই এককে দুই, তাহলে পাঁচ আর দুই হয়েছে, পাঁচ একে পাঁচ বেরিয়েছে, দুই এককে দুই হয়েছে, তাহলে পাঁচ আর দুই কত হচ্ছে সাত, আর এখানে কত ছিল হাতে এক, তাহলে আট বসিয়ে দিলাম, তাহলে এক এককে এক। এবার সোজাসুজি গুণ করে একশো আশি। ঠিক আছে, তাহলে এইভাবে কিন্তু তোমরা গুণটা সলভ করতে পারবে। আরেকটা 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 দেখাচ্ছি উদাহরণ, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে একটু। আচ্ছা এদিকটা মুছছি কিন্তু, এটা বোঝা গেছে নিশ্চয়ই। দেখো ধরো এরকম দিয়ে দিয়েছে তোমার, ধরো দিয়েছে সাঁইত্রিশ দিয়ে দিয়েছে, আর ধরো পঁচিশ দিয়ে দিয়েছে, এরকম সাঁইত্রিশ আর পঁচিশের গুণ। ঠিক আছে, সোজাসুজি গুণ করবো প্রথমে, তাহলে পাঁচ সাতে কত হয় পঁয়ত্রিশের পাঁচ, স্যার হাতে তিন থাকে, হুম থাকে। এবার দেখো পাঁচ তিনে পনেরো, সাত দিয়ে চোদ্দো, পাঁচ তিনে পনেরো আর সাত দিয়ে চোদ্দো, পনেরো আর চোদ্দো কত হয়? পনেরো আর চোদ্দো যোগ করলে উনত্রিশ হয়, উনত্রিশ আর এখানে আছে তিন, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, বত্রিশের দুই, হাতে থাকে আবার তিন, তিন দিয়ে ছয়, ছয় আর তিনে নয়, নশো পঁচিশ। ঠিক আছে, মিললো। ঠিক আছে, এইভাবে সলভ করতে হবে, চেক করে দেখে নিতে পারো যে উত্তর স্যার মিলছে কি মিলছে না, স্যার আপনি তো করে যাচ্ছেন পরপর। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি অঙ্ক। পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, তিন পাঁচ পনেরো আর তিনে পাঁচ আর তিনে আট মানে আঠেরো। ঠিক আছে, হলো। এবার দেখো, এবার দুই দিয়ে হবে সাত দুই চোদ্দো চার, সাত দুই চোদ্দো চার, হাতে থেকে এক, তিন দিকে ছয় আর একে সাত, পাঁচ নামলো আট আর চারে বারো দুই, হাতে থেকে এক, সাত রেখা আট রেখা নয়, নশো পঁচিশ। দেখো মিলেছে এটার সঙ্গে। ঠিক আছে, এইভাবে তোমাদের কিন্তু শর্টকাটটা একটু মেনটেন করলে তোমরা কিন্তু সহজেই কিন্তু অনেক অঙ্ককে ইজিলি অনেক কম সময়ের মধ্যে সলভ করতে পারবে। ক্লিয়ার? ক্লিয়ার? তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে যেন খাটাতে যাও না, তাহলে কিন্তু হবে না। শুধুমাত্র কি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে এই নিয়মগুলো প্রযোজ্য। ওকে, চলো নেক্সট আরেক ধরনের তোমাদেরকে গুণ দেখাচ্ছি, আরেক ধরনের গুণ দেখাচ্ছি। ওকে, আরেক ধরনের গুণ দেখো কীভাবে করবে। ধরো এইরকম ধরনের অঙ্ক আছে, হ্যাঁ একশো পাঁচ গুণ একশো সাত, ধরো এরকম একটা গুণ আছে একশো পাঁচ গুণ একশো সাত। তো এটাকে কীভাবে সলভ করবো দেখো, খুব সোজা এবং ইজি। এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা তুমি এখানে যোগ করে দেবে। কি করে দেবে? যোগ করে দেবে। যোগ করলে কত হচ্ছে? সাত আট পাঁচে বারো, এখানে এক বসিয়ে দিলাম। ঠিক আছে, এবার কাজ কি? এবার কাজ হচ্ছে এই যে দুটো সংখ্যা, ধারের যে দুটো সংখ্যা, এককের ঘরের অঙ্ক দুটোকে আমরা কি করব? গুণ করে নেবো। কি করব? গুণ করবো। পাঁচ সাতে কত হয়?
পঁয়ত্রিশ। দেখো এই হয়ে গেল আমাদের আনসার। কত সোজা, বিশ্বাস হচ্ছে না অঙ্ক মিলছে কি মিলছে না? আমি তোমাদেরকে গুণটা অরিজিনাল যে যেভাবে আমরা গুণ জানি সেইভাবে আমরা কিন্তু করে দেখাচ্ছি। একশো পাঁচ আর একশো সাত, একশো সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ হচ্ছে, সাত একে সাত হচ্ছে, শূন্য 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 পাঁচ শূন্য এক, ঠিক আছে, পাঁচ তিন বেরোলো, সাত আট পাঁচে বারো দুই, হাতে থাকে এক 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 দুই তিন পাঁচ, এক এক দুই তিন পাঁচ, মিলেছে এটার সঙ্গে আনসারটা ক্লিয়ার। দেখো আরেকটা তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরো এরকম দেওয়া আছে একশো নয় গুণ একশো চার, ঠিক আছে। তাহলে গুণটা করবো কী করে? প্রথম হচ্ছে কি আমাদের কাজ হবে কি, এই যে এককের ঘরের সংখ্যাটা এর সঙ্গে যোগ করে দেবো। নয় চারে কত হয়? নয় দশ এগারো বারো তেরো, একশো তেরো হচ্ছে, ঠিক আছে, একশো তেরো হচ্ছে। আর এই দুটোকে গুণ করবো, এককের ঘরের অঙ্ক দুটোকে, নয়কে এখান থেকে আর এখান থেকে চার, তাহলে চার নয় ছত্রিশ, এটা হয়ে গেল আনসার, চার নয় ছত্রিশ। এইভাবে কিন্তু সলভ করতে হবে। আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি, ধরো একশো এক আছে আর একশো দুই আছে, এই দুটোকে কীভাবে গুণ করবো? খুব সোজা। তাহলে আমি প্রথমে দুইকে এখানে যোগ করে দেবো, তাহলে কত হবে? দুই আর একে তিন হচ্ছে, শূন্য এক, ঠিক আছে। এবার কাজ কি? এবার কাজ হচ্ছে কি, আমাকে এই দুটোকে গুণ করতে হবে। এবার একটা সমস্যা হবে তোমাদের ক্ষেত্রে, সমস্যা মানে কি একটু মনে রাখতে হবে ব্যাপারটা। আমাদেরকে সবসময় এইখানে যে সংখ্যাটা লিখবো না, দুই অঙ্কের সংখ্যা লিখতে হবে আমাকে। তাহলে দুই এককে দুই হচ্ছে, তো দুই তো এক অঙ্কের সংখ্যা, সেই জন্য আমরা কী করবো, একটা শূন্য বসাবো, তারপর দুই বসাবো, তবে কিন্তু আমাদের আনসারটা মিলবে, শুধু দুই বসালে হবে না, ঠিক আছে। যখন এরকম হচ্ছে কি গুণ করে একটা ডিজিট মানে এক অঙ্কের সংখ্যা আসবে, তখন তোমরা কিন্তু একটা আগে শূন্য বসিয়ে নেবে, তাহলে কিন্তু অঙ্কটা মিলবে না, তাহলে কিন্তু অঙ্ক মিলবে না, এটা হচ্ছে নিয়ম। তাহলে স্যার যে কোনো কি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে আমরা এই গুণ এইভাবে আমরা এই প্রসেসটা কাজে লাগাতে পারবো না? অনলি ফর এই কটা সংখ্যার মধ্যে একশো এক থেকে শুরু করে একশো নয় পর্যন্ত যে সংখ্যা আছে, এই কটা সংখ্যার মধ্যে যদি গুণ দেওয়া থাকে তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারবে। আশা করছি বুঝতে পারছো, ঠিক আছে। প্রসেসটা কিন্তু মজাদার প্রসেস আমার লেগেছে, সেই জন্যই তোমাদেরকে আমি শেয়ার করলাম, ঠিক আছে, এইভাবে, ঠিক আছে। আচ্ছা আরেকটা প্র্যাকটিস করি, চলো আরেকটা প্র্যাকটিস করি, আরেকটা প্র্যাকটিস করছি, দেখো আরেকটা প্র্যাকটিস করি। আচ্ছা আরেকটা কীভাবে করবো দেখো, ধরো একটা দেওয়া আছে তোমাকে একশো তিন আর একশো দুই, এটা দেওয়া আছে, তাহলে কী করে করবো এটা? খুব সোজা দেখো। তো প্রথম হচ্ছে কি এখানে দুই যোগ করবো, দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ, তিন আর দুই শূন্য, একশো পাঁচ হয়ে গেল এখানে, ঠিক আছে, একশো পাঁচ হয়ে গেল তো। কিন্তু তিন আর দুই যখন গুণ করবো, তিন দুই হচ্ছে কত, ছয় হচ্ছে, তাহলে ছয় বসালে হবে না, তার আগে একটা শূন্য বসাতে হবে, তবে কিন্তু আমাদের আনসারটা মিলবে। ক্লিয়ার? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা বসাতে হবে। ক্লিয়ার? সোজা। এইভাবে কিন্তু আমরা এটাকে সলভ করতে পারবো। আচ্ছা, আরেকটা প্রসেস তোমাদেরকে আজকে দেখাবো, আরেকটা প্রসেস, আরেকটা শর্টকাট তোমাদেরকে দেখাচ্ছি। ধরো তোমাকে দেওয়া আছে এই অঙ্কটা একশো পাঁচ গুণ এগারো, একশো পাঁচ গুণ এগারো। তো এই অঙ্কটা কীভাবে সলভ করবে দেখো, এই অঙ্কটা খুব সোজা। মানে যখন হচ্ছে কি এরকম দুই তিন অঙ্ক চার অঙ্ক বা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যার সঙ্গে এগারোর গুণ থাকবে, তখন কিন্তু এই নিয়মটা অ্যাপ্লাই হবে। আমি ভালো করে শুনে নাও, ভালো করে। যখন এরকম থাকবে কীভাবে করবে দেখো, এখান থেকে এক এখানে লিখবে, এখান থেকে পাঁচ এখানে লিখবে, ঠিক আছে। লেখার পর একের সঙ্গে এখানে শূন্য যেটা আছে সেটাকে যোগ করে দেবে। এক আর শূন্য যোগ করলে কত হয়, এক শূন্যর সঙ্গে যাই যোগ করবে তাই হবে, তাহলে একই হবে, এক লিখে দিলাম। আচ্ছা, এবার শূন্যর সঙ্গে পাঁচ যোগ করবো, শূন্যর সাথে পাঁচ যোগ করলে কত হবে, পাঁচ হবে। বোঝা গেল, পাঁচ হবে। তাহলে আমার উত্তরটা কত হয়ে গেল, এটাই উত্তর হয়ে গেল। তাহলে এক এক পাঁচ পাঁচ, এটা আমাদের কিন্তু আনসার হয়ে গেল। খুব সোজা নয় অঙ্কটা, ইজি অঙ্ক, ঠিক আছে। যদি বিশ্বাস নয় আমি তোমাকে গুণটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো একশো পাঁচের সঙ্গে আমরা কত গুণ করব, এগারোকে গুণ করব, তাহলে একশো পাঁচই হবে, গুণ দিয়ে আবার একশো পাঁচ, তাহলে এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে এক, এখানে এক, দেখো এক এক পাঁচ পাঁচ আমাদের আনসার মিলে গেছে। বুঝতে পেরেছো কতটা সোজা অঙ্ক? বাহ, গুড। আচ্ছা, তোমাদেরকে আরও একটা উদাহরণ দেখাচ্ছি, আরও কিছু কিছু অঙ্ক দেখাচ্ছি, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাকে দিয়ে দিয়েছে একটা অঙ্ক যে একশো, আচ্ছা একশো নয়, ধরো দিয়ে দিয়েছে তোমাকে এক দুই পাঁচ গুণ এগারো, এই অঙ্কটা দিয়ে দিয়েছে। তাহলে এটাকে কীভাবে সলভ করব? খুব সোজা। এইখান থেকে আমরা এক নিয়ে নেবো, এখান থেকে আমরা এখান থেকে পাঁচ লিখে দেবো, এখানটা একটা হলো। এবার কি এর সঙ্গে একে যোগ করব, দুই আর একে কত হয় তিন হয়, স্যার বসিয়ে দিলাম। দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করবো সাত, তাহলে আমাদের এটাই আনসার হয়ে গেল। তাহলে এক তিন সাত পাঁচ আনসার আমাদের, কিচ্ছু করতে হবে না, ইজি অঙ্ক। আচ্ছা, এটাকে আরেকটা ভাবে করা যায়, এই অঙ্কটাকে আরেকটা ভাবে করা যায়, দেখাচ্ছি সেকেন্ড প্রসেস। এটা এটা সেকেন্ড প্রসেস আরেকটা আছে। ধরো এরকমই দেওয়া আছে একটা এক দুই পাঁচ গুণ এগারো, কিছু করতে হবে না। তোমরা কি করবে, এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটাকে প্রথমে টুকবে একশো পঁচিশ, তারপরে একটা সংখ্যা ছেড়ে আবার সংখ্যাটাকে রিপিট করবে, কপি করবে, এখানে পাঁচ, একটা সংখ্যা ছেড়ে ডান দিক থেকে দিয়ে যোগ করে দেবে, তাহলে পাঁচ বসলো, পাঁচ আর দুই সাত, দুই আর একে তিন, এক তিন সাত পাঁচ, এটাই বেরোলো তো। হ্যাঁ, ইজি নয় অঙ্কগুলো, বাহ গুড, বুঝতে পারছো তো, খুব সোজা লাগছে। আচ্ছা এবার দেখো, এবার তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরো চার অঙ্ক দিয়ে দিচ্ছি একটা, দুই পাঁচ এক তিন গুণ এগারো।
এই অঙ্কটা কীভাবে সলভ করবো? আচ্ছা, এই অঙ্কটা প্রথমে এই প্রসেসে সলভ করছি, তাহলে আমাদের আনসারটা সব মানে এইখানে যেটা করবো তার সঙ্গে যদি মিলে যায় বুঝবো যে অঙ্কটা একদম পারফেক্ট হয়েছে। আচ্ছা, প্রথমে হচ্ছে এই সংখ্যাটা যেটা আছে এই পদ্ধতিতে যদি করি টুকে ফেলবি প্রথমে, তাই তো? দুই পাঁচ এক তিন, দুই পাঁচ এক তিনকে টুকে ফেললাম। তারপর এদিক থেকে বসিয়ে বসিয়ে আসো, তিন এক তিন এক পাঁচ দুই হলো, তিন নেমে গেল, চার হয়ে গেল, এটা পাঁচ আর একে ছয় হয়ে গেল, পাঁচ আর দুই সাত হয়ে গেল, এটা আমাদের আনসার হচ্ছে দুই সাত ছয় চার তিন, ঠিক আছে? দেখি এখানে আমার মিলছে কি না, কীভাবে করবে দেখো, এখানে তিন বসিয়ে দিলাম, এখানে আমি দুই বসিয়ে দিলাম, ঠিক আছে? তারপর পাঁচ আর দুই যোগ করলে কত হচ্ছে? সাত হচ্ছে, পাঁচ আর একে ছয় হচ্ছে, তিন আর একে চার হচ্ছে। দেখো দুই সাত ছয় চার, এখানে বেরিয়েছে দুই সাত ছয় চার তিন, ঠিক আছে? দেখো সেম অঙ্ক মিলে গেছে, বুঝতে পারলে? খুব ইজি অঙ্কগুলো। আচ্ছা, এই টাইপের মানে এই অঙ্কই কিন্তু তোমাদের এবার হচ্ছে কি একটু হাতে কিছু থাকবে, মানে হচ্ছে তোমাদের কিছু হাতে রাখতে হবে। মানে ধরো এই টাইপের অঙ্ক আমি তোমাকে দেখাচ্ছি, একই অঙ্ক সেমই অঙ্ক, কিন্তু ব্যাপারটা ঠিক এইরকম ঠিক হবে। ধরো একটা সংখ্যা দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, সাত দেওয়া আছে, দুই দেওয়া আছে, আর ধরো সাত দেওয়া আছে, ধরো একে যখন এগারো দিয়ে ধরো গুণ দেওয়া আছে একটা, তো এটাকে সলভ করবো কীভাবে দেখো। তো প্রথমে হচ্ছে কি এখান থেকে পাঁচ, এখান থেকে সাত, এখান থেকে পাঁচ লিখলাম, এখান থেকে সাত লিখলাম, খুব সোজা। এবার দেখো সাত আর পাঁচ তুমি যখন যোগ করতে যাচ্ছ, সাত আর পাঁচে কত হয়ে যাচ্ছে? বারো হয়ে যাচ্ছে। কত হয়ে যাচ্ছে? বারো। তাহলে বারোটা কি বসিয়ে দেবো? না, বারো দুই বসবে, হাতে একটা এই পাঁচের মাথায় লিখে রাখবো, ঠিক আছে? তারপর দেখো সাত আর দুয়ে কত হচ্ছে? নয় হচ্ছে, বসিয়ে দিলাম। দুই আর সাতেও দেখো নয় হচ্ছে। তাহলে এবার কাজটা কী করবো, সাত যেমন আছে লিখলাম, নয় লিখলাম, নয় লিখলাম, দুই লিখলাম, আর পাঁচ আর একে এই হাতের একটা যোগ করে দেবো এর সঙ্গে, তাহলে ছয় দুই নয় নয় সাত উত্তর হবে, ঠিক আছে? একবার এই সিম্পল প্রসেসটা দেখছি এই উত্তরটা আসছে কিনা। তাহলে পাঁচ সাত দুই সাত এটা আছে, তাহলে সাত দুই সাত পাঁচ, পাঁচ সাত দুই সাত, পাঁচ সাত দুই সাত, ঠিক আছে? যোগ করো সাত নয় নয়, সাত আট পাঁচে বারো দুই, হাতে থেকে পাঁচ রেখে ছয়, তাহলে ছয় দুই নয় নয় সাত, ছয় দুই নয় নয় সাত, এটাই আনসার। ক্লিয়ার? কত ইজি নয় অঙ্কগুলো, একদম ইজি, কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, কিন্তু খুব মজাদার, খুব খুব মজাদার, ঠিক আছে? আর একটা প্রবলেম আমরা সলভ করছি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে আমাদের ব্যাপারটা। চল, হাতে থাকে না, তাই তো আমাদের হাতে থাকতে হয়, হাতে থাকলে আমরা কী করবো? ধরো দিয়েছে তোমাকে ছয় দিয়ে দিয়েছে, আট দিয়ে দিয়েছে, তিন দিয়ে দিয়েছে, আর ধরো এখানে একটা সাত দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই অঙ্কটা দিয়েছে। তো এটাকে সলভ করবো কীভাবে? এখান থেকে ছয় লিখছি, এখান থেকে সাত লিখছি, আট আর ছয় যোগ করতে হবে, ছয় ছয় বারো, বারো দুই কত হয় চোদ্দো, আট আর ছয় যোগ করলে চোদ্দো, চোদ্দো চার বসলো, হাতে একটা এখানে বসে গেল। তারপর আট আর তিনে কত হয় এগারো, আট নয় দশ এগারো, এগারোর এক বসলো, হাতে একটা চারের মাথার উপরে বসে গেল। সাত আর তিনে দশের শূন্য বসলো, হাতের একটা হচ্ছে এই একের মাথায় বসে গেল।
ক্লিয়ার? এবার হচ্ছে যোগ করবো, সাত যেমন আছে থাকলো, শূন্য যেমন আছে থাকলো, এক আর একে দুই হলো, চার আর একে পাঁচ হলো, ছয় আর একে সাত হলো। দেখো এটা হচ্ছে আমাদের আনসার। খুব সোজা নয়, ইজি অঙ্ক। আচ্ছা এটা আমরা এই প্রসেসটা করে দেখছি, দেখি এই আনসারটা মিলছে কি না। কী আছে? ছয় আছে, আট আছে, তিন আছে, সাত আছে। তাহলে সাত তিন আট ছয় যোগ করো, সাত দশের শূন্য হাতে থাকে এক, আট একে নয়, নয় আর তিনে বারো, দুই হাতে থাকে এক, ছয় একে সাত, সাত আর আটে পনেরোর পাঁচ হাতে থাকে এক, ছয় একে সাত, দেখো সাত পাঁচ দুই শূন্য সাত, সেম আনসার। আশা করছি বুঝতে পারছো। দেখো আজকে ক্লাসটা কিছু শর্টকাট নিয়ে আমরা আলোচনা করলাম, যেগুলো তোমাদের অঙ্কের প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে তুলবে, ইন্টারেস্ট আরও বাড়িয়ে তুলবে, সেই কারণেই এই ক্লাসগুলো নিয়ে আসা, ঠিক আছে? তোমরা যদি ইন্টারেস্টিং থাকো বা আরও যদি উৎসুক থাকো এগুলো শেখার জন্য বা এই ধরনের এই টাইপের প্রবলেমগুলো নিয়ে আলোচনা তাহলে আমরা আবার করব, ঠিক আছে? তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে কেসি নাগ নিয়ে। তত অবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.